আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে বেসিক কম্পিউটার কোর্সে। আজকে পাঁচ নম্বর ক্লাস। যারা পূর্বের ক্লাসগুলো দেখেননি তারা পূর্বের ক্লাসগুলো দেখার পরে আজকে ক্লাসটি কন্টিনিউ করবেন। তো চলুন শুরু করি। তো আজকে ক্লাসে মূলত মাউস নিয়ে আলোচনা করবো, অর্থাৎ মাউস দিয়ে কীভাবে কাজ করে সে সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করি। তো এটি হচ্ছে মাউস। মাউস আমরা কম বেশি সকলেই দেখেছি। তো এই মাউসের এদিকে যে বাটনটি আছে সেটিকে আমরা বলি লেফট বাটন, এবং এই সাইডে যে বাটনটি আছে সেটি হচ্ছে রাইট বাটন, এবং মাঝখানে যেটা আছে সেটি হচ্ছে স্ক্রল করার জন্য একটি বাটন। তো মূলত আমরা লেফট বাটন দিয়ে সবচেয়ে বেশি কাজ করি, অর্থাৎ কোনো কিছুকে ক্লিক করার জন্য আমরা লেফট বাটন ক্লিক করি, এটি হচ্ছে লেফট বাটন। দেন আছে রাইট বাটন, কোনো অপশন বের করার জন্য আমরা রাইট বাটন ক্লিক করি, অর্থাৎ কোনো কাজ করার জন্য যদি আমাদের একাধিক অপশনের প্রয়োজন হয় তখন আমরা রাইট বাটন ইউজ করি, এবং ভলিউম কম বেশি এবং স্ক্রল করার জন্য আমরা এই মাঝখানের অপশনটা ব্যবহার করি। তো আমাদের এই ক্লাসে শুধুমাত্র এটি জানা প্রয়োজন যে লেফট বাটন কোনটি, রাইট বাটন কোনটি এবং মাঝখানের বাটনটি কি। তো যদি এই তিনটি নাম আপনি মনে রাখতে পারেন তবে আশা করি আপনি মাউসের সব কাজ করতে পারবেন, এবং বাকিটা আমরা প্র্যাকটিক্যাল ক্লাসে দেখানোর চেষ্টা করব। তো আপনাদের এই ক্লাস থেকে মনে রাখতে হবে লেফট বাটন কোনটি, রাইট বাটন কোনটি এবং মাঝখানের বাটনটির নাম কি। তো আশা করি বুঝতে পেরেছেন লেফট বাটন কোনটি, রাইট বাটন কোনটি এবং মাঝখানের বাটনটি কোনটি। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।